নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশের এই অশান্তির আবহে ত্রিপুরা একেবারে সফট কর্নার জঙ্গিদের ক্ষেত্রে, তাই এই মুহূর্তে ত্রিপুরা সীমান্তকে নিরাপদ রাখা, আটোসাটো নিরাপদের মধ্যে সমগ্র সীমান্তকে রাখা হচ্ছে একেবারে রাজ্য সরকারের কাছে এবং প্রশাসনের কর্তাদের কাছে অন্যতম চ্যালেঞ্জ। তাই সেই চ্যালেঞ্জ এবং সেই কাজ কতদূর হচ্ছে তা খতিয়ে দেখতে আমতলী থানাধীন মতিনগর এলাকার সীমান্ত পরিদর্শন করলেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার। জেলাশাসক মতিনগরের কাঁটা তার পরিদর্শন করেন এবং তার ওপারে থাকা ভারতীয়দের সাথেও সাক্ষাৎ করেন। কি পরিস্থিতি চলছে, কেমন আছেন তারা এই মুহূর্তে দাঁড়িয়ে, কি অবস্থা, সবটাই ঘুরে দেখেছেন আজ জেলাশাসক ডক্টর বিশাল কুমার। যেহেতু বহু বহু ভারতীয় এখন বা সংখ্যালঘু যারা রয়েছেন বাংলাদেশে হিন্দুরা, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে এমনও বেশ কিছু খবর উঠে আসছে, তার ভিত্তিতে আজকে জেলা শাসকের পরিদর্শন। কি জানিয়েছেন তিনি আজকের পরিদর্শনের পর, ওপারের ভারতীয়দের সাথে কথা বলার পর কি প্রতিক্রিয়া, শুনুন।
रिसेंट जो डेवलपमेंट हुए हैं हमारे पड़ोसी राज्य पड़ोसी देश में, उसके बाद मैं तीन चार दिनों से बॉर्डर एरियाज़ में हम लोग मीटिंग मिल रहे हैं, लोगों से बात कर रहे हैं। इससे इस दौरान मैं एक दो दिन पहले खोड़ा चेक पोस्ट पे भी गया था और आज मोती नगर एरिया में गए, जहाँ पे हमारे कुछ नागरिक जो हमारी आई बी बी जो फेंसिंग है उसकी दूसरी तरफ रहते हैं, ऐसे लगभग सत्तर फैमिलीज़ उधर रहती हैं, उनसे हमने इंटरेक्ट किया और उनसे बात करके हमें पता लगा कि हमारे इंडियन साइड में अभी भी बहुत ही शांतिपूर्ण है और उस तरह की कोई उस तरह से पड़ोसी देश की तरफ से कोई इस तरह की प्रॉब्लम्स नहीं आई हुई हैं। लेकिन बी एस एफ के साथ और उन लोगों के साथ इंटरेक्शन करके हमें ये पाया गया कि चीज़ें अभी बहुत ही कॉशियस हैं, सेंसिटिव हैं, इसलिए बोथ सेंट्रल गवर्नमेंट और स्टेट गवर्नमेंट कॉशियस रूप से इसको ऑब्जर्व कर रही है और हमारा जो भी इंटरेक्शन है अथॉरिटीज़ के साथ वो बहुत ही कोऑर्डिनेशन के हिसाब से चल रहा है। रिसेंट सीनियर ऑफिसर्स भी बी एस एफ के वहाँ विजिट किए हैं और हम उम्मीद करते हैं कि जो भी समस्याएं बॉर्डर रिलेटेड हैं उनका जल्दी ही समाधान हो जाएगा। Thank you sir.
আপনারা শুনলেন ডক্টর বিশাল কুমারের বক্তব্য। এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে ইতিমধ্যেই সীমান্তকে কড়া নিরাপত্তার মধ্যে রাখা হচ্ছে, বিশেষ কমিটি গঠন করা হয়েছে, সীমান্ত সুরক্ষার কাজে বিএসএফ নিয়োজিত রয়েছেন সর্বত্রই এবং তারই সাথে সকাল সন্ধে চলছে টহলদারি, অধিক নজরদারি চালানো হচ্ছে সীমান্ত এলাকায়। তারই সাথে বেশ কিছু জায়গাতে ফেন্সিং নেই, সেই জায়গাগুলি কতটা নিরাপদ রয়েছে তা আদৌ কতটা খতিয়ে দেখা হচ্ছে, যা সবটাই দেখতে আজকে জেলাশাসক ডক্টর বিশাল কুমার গেলেন পরিদর্শনে এবং ওপারে ভারতীয়দের সাথে কথা বললেন, পরিস্থিতির খোঁজ খবর নিলেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।